আসসালামু আলাইকুম। যেহেতু আমি ফুড কার্ট গাড়িগুলো তৈরি করি, আপনারা জানেন, তো আমি দেখাবো, দেখাতে যাচ্ছি আজকে এই যে এই ফুড কার্টটা যিনি আমাকে অর্ডার করেছেন সে হচ্ছে ঢাকা উত্তরা থেকে রায়হান নামের এক ভদ্রলোক। তো তিনি যা করেছেন আর কি, এটার মধ্যে একদম সিম্পলি একটা করছে, একটা ড্রয়ার আর সম্পূর্ণটা এল সিস্টেমের সেলফ, আর উপরে সেলফ আর চতুর্দিকে প্রোফাইল টিন দিয়া। তো এই গাড়িটার কাজ শেষ পর্যায়ে, কমপ্লিটের কাছাকাছি। এখন আমরা টিনের কাজটা করতেছি। তো টিন লাগানোর আগে যে দেখা যায় যেরকম অবস্থা, ডোর মোর এখনো কিছু লাগানো নাই। তো এই আগের ফ্রেমের অবস্থাটা আপনাদেরকে আমি একটু দেখাই। এই হচ্ছে অবস্থা। এটার এই মূল ফ্রেমটা তৈরি করা হয়েছে এমএস বক্স দিয়া, আঠারো কেজি এমএস বক্স, আর টোটাল পাল্লা ফ্রেম এগুলো সব এক এক বক্স দিয়ে করা হয়েছে। এই যে, আর বা ডয়ের ভিতরে একটা শুধু ডয়ার। তো আপনারা যদি কেউ এ ধরনের ফুড কার্ট তৈরি করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম হচ্ছে আলিম শিকদার। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one two zero nine zero nine seven two. তো খুব অল্প টাকার মধ্যে খুব গর্জিয়াস লুকের একটা ফুড কার্ট যদি আপনারা চাইলে আমাকে দিয়ে তৈরি করতে পারেন, আর যে কোনো সময় আমার সাথে ফোনেও যোগাযোগ করতে পারেন। আমি এখন টিন লাগানোর কাজ করব। এই যে একটা সাইডে উপরের অংশটায় শুধু টিনটা লাগাইছি। টিন লাগানোর পরে যে অবস্থাটা দাঁড়াবে সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তারপরে হচ্ছে যে এটা কালারিং করার পর, মানে পেন্ট করার পরে যে লুকটা আসে সেটাও আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তবে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।